সরকারি চাকরিতে কোনোভাবেই পাঁচ শতাংশের বেশি কোটা রাখার কোনোভাবেই যৌক্তিক নয়। শিক্ষার্থীদের উদ্দেশ্যে, সারা বাংলাদেশের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, জনগণের রায় বিএনপি আবারও সরকার গঠনের সুযোগ পেলে সংবিধানের উনত্রিশ বিধির আলোকে অবশ্যই কোটা সংস্কারের যৌক্তিক এবং ন্যায্য দাবির বাস্তবায়ন করা হবে ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, রাজপথের আন্দোলনকারী এই শিক্ষার্থীরা প্রত্যেকে কেউ আপনার, আমার, আমাদেরই ভাই, বোন, সন্তান কিংবা স্বজন। সুতরাং তারুণ্যের ন্যায্য অধিকার আদায়ের এই চলমান লড়াইকে সফল করতে অভিভাবক হিসাবে অবশ্যই আমাদের সমর্থন সহযোগিতা অব্যাহত থাকবে। বাংলাদেশের পক্ষে শক্তির কাছে আমার আহ্বান, আমাদের ভাই বোন কিংবা সন্তান স্বজনদের ন্যায্য দাবি আদায় তাদের পাশে থাকুন, তাদেরকে সহযোগিতা করুন, তাদেরকে সাহায্য করুন, তাদেরকে সাহস দিন। আওয়ামী হানাদার বাহিনী নৃশংসতার বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করুন, তাদেরকে সহযোগিতা করুন, তাদেরকে স্লোগান তুলুন, ফায়সালা নয় আদালতে, ফায়সালা হবে রাজপথে।